দুনিয়া বনাম হায়াতুদ দুনিয়া। দুনিয়া অর্থাৎ পৃথিবী এবং হায়াতুদ দুনিয়া অর্থাৎ পার্থিব জীবন এর ব্যবহার কোরআনে বিভিন্নভাবে এসেছে। যত জায়গায় আল্লাহ তাআলা হায়াতুদ দুনিয়া ব্যবহার করেছেন, নেগেটিভ অর্থেই করেছেন। আর দুনিয়ার জীবন খেলাধুলা ও তামাশা ছাড়া কিছুই নয়। আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাস উত্তম। অতএব তোমরা কি বুঝবে না? সূরা আনআম 32। হে ইমানদারগণ, তোমাদের কি হলো যখন তোমাদের বলা হয় আল্লাহর রাস্তায় যুদ্ধে বের হও, তখন তোমরা জমিনের প্রতি প্রবলভাবে ঝুঁকে পড়ো। তবে কি তোমরা আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবনে সন্তুষ্ট হলে? অথচ দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী আখিরাতের তুলনায় একেবারেই নগণ্য। সূরা তাওবা আয়াত 38। হে মানুষ, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। অতএব দুনিয়ার জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে, আর বড় প্রতারক শয়তান যেন তোমাদেরকে আল্লাহর ব্যাপারে প্রতারণা না করে। সূরা ফাতির 5। মানবকুলকে মোহগ্রস্ত করেছে নারী, সন্তান সন্ততি, রাশিকৃত স্বর্ণ রৌপ্য, চিহ্নিত অশ্ব, গবাদি পশুরাজি এবং ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সামগ্রী। এসবই হচ্ছে পার্থিব জীবনের ভোগ্য বস্তু। মূলত আল্লাহর কাছেই হলো উত্তম আশ্রয়স্থল। সূরা আল ইমরান 14। অনন্তর যে সীমা লঙ্ঘন করে এবং দুনিয়ার জীবনকে অগ্রাধিকার দেয়, জাহান্নামই হবে তার আবাস। পক্ষান্তরে যে স্বীয় প্রতিপালকের সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে এবং প্রবৃত্তি থেকে নিজেকে বিরত রাখে, জান্নাতি হবে তার আবাস। তোমরা জেনে রেখো, পার্থিব জীবন তো ক্রীড়া কৌতুক, জাঁকজমক, পারস্পরিক গর্বপ্রকাশ, ধন সম্পদ ও সন্তান সন্ততিতে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ছাড়া আর কিছুই নয়। বরং তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দাও, অথচ আখিরাতই উৎকৃষ্টতর এবং স্থায়ী। এটি তো আছে পূর্ববর্তী গ্রন্থে ইব্রাহিম ও মুসার কিতাবে, যারা দুনিয়ার জীবনকে আখিরাতের চেয়ে ভালোবাসে, মানুষকে নিবৃত্ত করে আল্লাহর পথ থেকে এবং আল্লাহর পথ বক্র করতে চায়, তারাই তো ঘোর বিভ্রান্তিতে রয়েছে। বিপরীতে যেসব স্থানে শুধু দুনিয়া উল্লেখ করেছেন, সেখানে পজিটিভ অর্থে ব্যবহার করেছেন। দেখুন, আর তাদের জন্য এমনও আছে যারা বলে, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন আর আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে আগুনের আযাব থেকে রক্ষা করুন। যে কেউ দুনিয়ার কল্যাণ কামনা করবে তার জন্য রাখা প্রয়োজন যে দুনিয়া ও আখিরাতের কল্যাণ আল্লাহরই নিকট রয়েছে, আর আল্লাহ তাআলা সবকিছু শোনেন ও দেখেন। সূরা নিসা 134। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে দিলেন দুনিয়ার প্রতিদান এবং আখিরাতের উত্তম সওয়াব, আর আল্লাহ সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। সূরা আল ইমরান 148। মুমিন হয়ে পুরুষ ও নারীর মধ্যে যে কেউ সৎ কাজ করবে, অবশ্যই আমি তাকে পবিত্র জীবন দান করব, আর অবশ্যই আমি তারা যা করত তার তুলনায় শ্রেষ্ঠ প্রতিদান দান করব। সংখ্যাগরিষ্ঠ মুফাসসিরের মতে এই আয়াত হায়াতুত তাইয়্যিবা বলতে দুনিয়া পবিত্র ও আনন্দময় জীবনকে বোঝানো হয়েছে।
সূরা নাহল ৯৭। অর্থাৎ দুনিয়ার জীবনকে ভালোবাসা যাবে না, প্রাধান্য দেওয়া যাবে না, অগ্রাধিকার দেওয়া যাবে না। তবে দুনিয়ার উপকরণ প্রয়োজনীয় ও জরুরি। দুনিয়ার সাথে হাত লাগাতে হবে, অন্তর লাগানো যাবে না। দুনিয়া থাকবে হাতে, মনে নয়। ঠিক যেমনটি বলেছেন ইমাম গাজালি, ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি বিখ্যাত ফকির ও দুনিয়া বিমুখ আলেম ছিলেন, কিন্তু ধনী ছিলেন। একজন তাকে তিরস্কার করলে তিনি জবাব দিলেন, চুপ থাকো, যদি এ সম্পদ আমাদের না হতো তবে রাজা বাদশারা আমাদেরকে রুমালের মতো ব্যবহার করত। তুলনা করুন আজকে, শক্ত রুটি খাওয়া আর শক্ত পোশাক পরা জুহুদ নয়, বরং জুহুদ হচ্ছে দুনিয়া তোমার হাতে থাকলেও তোমার মাঝে প্রকাশ করবে না। দুনিয়ার সম্পদ তোমার হাতে আসুক বা না আসুক, তুমি তার জন্য উতলা হবে না। এটাই হচ্ছে জুহদ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা বিখ্যাত কথা আছে এমন, একজন মানুষ ধনী হওয়া সত্ত্বেও জাহেদ অর্থাৎ দুনিয়া বিমুখ হতে পারে। আবার কেউ গরিব কিন্তু তার অন্তরের মধ্যে দুনিয়া ঢুকে গেছে, সে আরও দুনিয়া চায়, আরও দুনিয়া চায়। সে মানুষ হিসেবে গরিব কিন্তু তার মধ্যে মালের প্রতি মোহাব্বত, টাকার প্রতি মোহাব্বত, এই জিনিসগুলো আছে। তাহলে এই গরিব লোকটাই দুনিয়া লোভী। আবার একজন লোকের অনেক টাকা পয়সা আছে কিন্তু সে আখিরাতমুখী, সে দান সদকা করছে, দুনিয়ার লোভ লালসাগুলো তার মধ্যে নেই, তাহলে এই লোকটা দুনিয়া বিমুখ। সুতরাং ধনী হয়েও দুনিয়া বিমুখ হওয়া সম্ভব, গরিব হয়েও দুনিয়া লোভী হওয়া সম্ভব। এটা হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার মূল উদ্দেশ্য। ধনী হওয়া দুনিয়া বিমুখতার সাথে সাংঘর্ষিক নয়। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, অর্থ সম্পদ যখন আপনার অন্তরে না থেকে হাতে থাকবে তখন অগাধ সম্পদও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর সম্পদ যখন আপনার অন্তরের ঠাঁই পাবে তখন আপনার হাতে একটা পয়সা না থাকলেও তা আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ একটি চমৎকার উক্তি আছে, নৌকা পানিতে চলবে কিন্তু তাতে যেমন পানি ঢুকতে দেওয়া যাবে না, আমরাও চলবো দুনিয়ার উপর দিয়ে, দুনিয়ার টাকা পয়সা ধন দৌলতের উপর দিয়ে, কিন্তু দুনিয়া যেন আমাদের অন্তরের মধ্যে ঢুকে না পারে। দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা যেন অন্তরের মধ্যে না ঢোকে। চলবো দুনিয়ার মধ্য দিয়েই, কিন্তু অন্তর থাকবে খালি। অন্তরটা শুধু আল্লাহকে ভালোবাসার জন্য, শুধু আখিরাতের স্মরণের জন্য, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার জন্য। কাজেই এর মধ্যে কোনো দুনিয়া থাকবে না, কোনো লালসা থাকবে না, লোভ থাকবে না। ইসলাম হচ্ছে মধ্যম পন্থা। ক্যারিয়ারের সাথে কি দুনিয়া বিমুখতা সাংঘর্ষিক? সার কথা হলো না। ইসলামে জীবিকা মুমিনের ক্যারিয়ার ও দুনিয়া বিমুখতা সাংঘর্ষিক নয়, বরং এই দুটোর মধ্যে আমাদের একটা ব্যালেন্স তৈরি করতে হবে। ফরজ পরিমাণ আয় প্লাস সঞ্চয় প্লাস দান সদাকার জন্য একটা আয় এক্সট্রা, এই টোটাল আয়টা এবং দুনিয়া বিমুখতা ও সাদা সিধে জীবনের মধ্যে ব্যালেন্স করতে হবে। আমি বলতে চাচ্ছি যে আমরা প্রোডাক্টিভ হব, আমরা ব্যবসায় লাভ করব, চাকরিতে প্রমোশন পাওয়ার চেষ্টা করব, অফিস প্রধান হওয়ার চেষ্টা করব, বেতন বেশি পাওয়ার চেষ্টা করব, সবই করব, কিন্তু আমাদের নিজেদের জীবনে ভোগ করব কম, আয় করব বেশি, ভোগ করব কম, দান সদকা করে সব আখিরাতে পাঠিয়ে দেব। সাহাবীগণ আয় কম করতেন তা কিন্তু না, কিন্তু তারা ভোগ না করে শুধু আখিরাতে পাঠিয়ে দিতেন। তারা কিন্তু গরিব ছিলেন না, তবে অর্থ আসার সাথে সাথেই তারা আখিরাতে পাঠিয়ে দিতেন। যেন আখিরাতে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমি আখিরাতে জমা করে দিলাম, এটার বদলা আমি আখিরাতে গিয়ে পাবো। মূল কথা হচ্ছে তারা আয় করতে অনেক, যে কোনো মাধ্যমে হোক, ভাতার মাধ্যমে হোক বা ব্যবসার মাধ্যমে হোক, আয় থাকতো অনেক, কিন্তু তাদের জীবন ছিল সাদাসিধে, জীবন ছিল মধ্যম পন্থার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে গরিব সাহাবীদের একজন ছিলেন। ১৩ কোটি টাকা তার কাছে মৃত্যুর সময় ছিল। তিনি পুরো টাকাটাকে উন্মুক্ত করে একটা ফান্ড তৈরি করে চলে গেলেন। সেই ফান্ড থেকে গরিব মানুষেরা কর্জে হাসানা নিত। সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় সব দান করে গেছেন। দেখুন সাহাবায়ে কেরাম কত চালাক ছিলেন, মৃত্যুর সময় সব টাকা আখিরাতে পাঠিয়ে দিয়েছেন। তারা ছিলেন চালাক, আর আমরা হলাম বোকা। আমরা দুনিয়াতে জমিয়ে রেখে যাই, পরে ১২ ভূতে লুটে খায়, আর তারা টাকা আসার সাথে সাথে আখিরাতে পাঠিয়ে দিতেন। যেহেতু আসল জীবন হচ্ছে আখিরাতের জীবন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকরের সম্পদ আমার যেরকম উপকার করেছে অন্য কারো সম্পদ সেরকম করেনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জীবনে ছিলেন কুরাইশের অন্যতম শ্রেষ্ঠ ব্যবসায়ী ও ধনী। তাবুকের যুদ্ধে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই ৯৪০টি ওট ও ৬০টি ঘোড়া সদকা করেন। ধরুন আজকের দিনে ১,০০০টা গাড়ি ৩৫,০০০ দিরহামে রুমা কূপ কিনে ওয়াকফ করেন, ৩৫,০০০ দিরহামে জমি কিনে মসজিদে নববী সম্প্রসারণ করেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সাহাবীদের মাঝে সবচেয়ে ধনী। তার দানের এক একটা লট বহর ছিল। একেবারে ১,০০০ ঘোড়া দিলেন, একেবারে ৩০টি গোলাম মুক্ত করলেন, একেবারে ৪০,০০০ দিরহামে জমি কিনে আম্মাজানদের হাদিয়া দিয়ে দিলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আয় ছিল প্রতিদিন ১,০০০ দিরহাম, ২.৫ থেকে ৩ লক্ষ টাকা। ক্ষেত খামার ও ঘরবাড়ি থেকে আসা আয় ছিল ৩ কোটি দিরহাম। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মদিনায় ১১টি বাড়ি ছিল, ব্যবসায় ২টি, কুফায় একটি, মিশরে একটি। পুরো সম্পদের মূল্য ছিল ৫ কোটি দিরহাম। অথচ নবীজি বলে গেছেন, তালহা ও জুবাইর জান্নাতে আমার প্রতিবেশী। এখন আসুন আমরা সাহাবীদের বর্তমান সময়ে টাকার হিসাবটা করে দেখি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মোট সম্পদ ৫০০ কোটি টাকা, শেষ পরিণতি সবকিছু দান করে গেলেন। আম্মা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বার্ষিক ভাতা ১.৫ কোটি টাকা সাথে সাথে দান করে দিতেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ১৩ কোটি টাকা উন্মুক্ত ফান্ড করে যান। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বার্ষিক ১.৫ কোটি টাকা ভাতা, একবার ১০ কোটি টাকা এলো। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠান ১৫ কোটি টাকা, ভাগ্নে দেন ১৫ কোটি টাকা। ২৪ ঘন্টার মধ্যে সব দান, পাওয়া মাত্র সবকিছুই দান করে দিলেন। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুকালে রেখে যান ২০ লক্ষ দিরহাম, ৩০০ উট বহন করতে পারে এই পরিমাণ স্বর্ণ। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় ৩১০ 30 0 0 0 0 0, অর্থাৎ ৩১০ কোটি ৩০ লক্ষ দিনার রেখে যান। ৫০,০০০ দিনার দান প্রত্যেক স্ত্রী, ৮০,০০০ দিনার বদরি সাহাবী প্রত্যেক ৪০০ দিনার, ১,০০০ জন জীবিত ছিলেন।
আচ্ছা, আমরা এটা হিসাব করলাম কিভাবে? এক দিনার পরিমাণ 4.25 গ্রাম স্বর্ণ। 1 গ্রাম স্বর্ণের বর্তমান বাজার মূল্য প্রায় 8 থেকে 9 হাজার টাকা, অর্থাৎ এক দিনার সমান সমান প্রায় 35,000 টাকা। নবীজি একটি ছাগল কেনার জন্য একজনকে এক দিনার দিয়েছিলেন। তিনি সেই এক দিনার দিয়ে দুইটি ছাগল কিনেছিলেন। এখন দুইটা ছাগলের মূল্য 30,000 টাকা না হয়ে পারে। সেই হিসেবে ইবনে আউফের সম্পদের বর্তমান মূল্য হলো 93 লক্ষ কোটি টাকা। ডলারের হিসেবে এটার মূল্য 886 বিলিয়ন ডলার। তুলনায় মার্চ 2023 এ ইলন মাস্কের সম্পদ 186 বিলিয়ন ডলার। মোট কথা, সাহাবায়ে কেরামের আয় ছিল অনেক। যখন বিভিন্ন দিকে ইসলামের বিজয় সূচিত হলো, এরপরে সাহাবীরা প্রত্যেকেই ধনী ছিলেন, তবে তারা পুরো অর্থটাই বা বেশিরভাগ আখিরাতে পাঠিয়ে দিতেন। দুনিয়া তাদের কাছে আসতো, কিন্তু তাদের মনের মধ্যে তা প্রবেশ করতে পারত না। লাইফস্টাইল হবে বেশি করুণা না, বেশি জাঁকজমকপূর্ণও না, নর্মাল, সাদা সিধে। সুতরাং এই দুটোর উপর ব্যালেন্স করাই হচ্ছে আপনার ইসলামের উপর থাকা। আপনি আয় করবেন বেশি, কিন্তু ভোগ করবেন কম। আপনার ভোগের জীবন থাকা যাবে না, আপনার থাকতে হবে দান সদাকার জীবন। তোমরা জেনে রাখো যে দুনিয়ার জীবন ক্রীড়া কৌতুক, শোভা সৌন্দর্য, তোমাদের পারস্পরিক গর্ব অহংকার এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র। এর উপমা হলো বৃষ্টির মতো, যার উৎপন্ন ফসল কৃষকদেরকে আনন্দ দেয়, তারপর তা শুকিয়ে যায়, তখন তুমি তা হলুদ বর্ণের দেখতে পাও, তারপর তা খড়কুটায় পরিণত হয়। আর আখিরাতে আছে কঠিন আযাব এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবন তো ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। সূরা হাদিদ 20। ধন সম্পদ নিয়ে প্রতিযোগিতা করা যাবে না। যেমন অমুকে ঢাকায় বাড়ি বানিয়েছে আর আমি এখানেই পড়ে আছি, আমাকে তাই করতে হবে। অমুকের মেয়ে গাড়িতে চড়ে স্কুলে যায়, আমি এখনও কিছুই কিনতে পারলাম না। দুনিয়ার এই প্রতিযোগিতা আমরা কিছুতেই করব না। দুনিয়া নিয়ে পারস্পরিক গর্ব অহংকার করব না। যেমন আমি অনেক টাকা পয়সা কামিয়েছি, আমি তো অনেক বড় হয়ে গেলাম, এরকম ক্যারিয়ার নিয়ে গর্ব অহংকার আমরা করব না, প্রতিযোগিতা করব না এবং আমরা শোভা সৌন্দর্য গ্রহণ করব না। বেশি বেশি জাঁকজমক ডিজাইন, প্রতি মাসে নতুন নতুন কাপড়, বিলাসিতা বলতে যা বোঝায় এটা আমরা এড়িয়ে চলব। অহেতুক ক্রীড়া কৌতুকের পেছনে আমরা ছুটব না, অপ্রয়োজনে খরচ করব না। বর্তমান ডিপার্টমেন্টাল স্টোর ব্যবস্থা, ক্রেডিট কার্ডের ধারণা, উইন্ডো শপিং অর্থাৎ অহেতুক বাজারে ঘোরাফেরা, এগুলো সবই এমন জিনিস কেনার কাজে আমাদেরকে প্ররোচিত করে। হাদিসে এসেছে যে 5টি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আদম সন্তান হাসরের ময়দান একটা কদমও এগোতে পারবে না। সেই 5টি প্রশ্ন হলো: 1. জীবনকে কোন কাজে ব্যয় করেছ? 2. যৌবনকে কোন কাজে ব্যয় করেছ? 3. কোন পথে আয় করেছ? 4. কোন পথে ব্যয় করেছ? 5.
অর্জিত জ্ঞান অনুসারে কতটুকু আমল করেছ। এর মানে কোন পথে আয় করেছি এবং কিভাবে আমি টাকাটা ব্যয় করলাম তার হিসাবও আমাকে দিতে হবে। সুতরাং উল্লেখিত কয়টা কাজে আমি দুনিয়াকে ব্যবহার করব না। আল্লাহ তাআলা বলেছেন, দুনিয়ার জীবনটা ধোকার সামগ্রী ছাড়া কিছুই নয়, কারণ দুনিয়া বাই ডিফল্টই এমন। কিন্তু দুনিয়া আমাদেরকে ব্যবহার করতে বলা হয়েছে, জীবিকা উপার্জন করতে বলা হয়েছে, দান সদাকা করতে বলা হয়েছে এবং বৃদ্ধ বয়সের জন্য সঞ্চয় করতেও বলা হয়েছে। যেহেতু এটি আল্লাহ ও তার রাসূলের হুকুম, তাই আমরা এটা করব। রিজিক তো আসে আল্লাহ তাআলার তরফ থেকে, আসল জীবন তো আখিরাতেই, কিন্তু আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন বলেই করি। এভাবে আমরা নিয়তটাকে ঠিক করব ইনশাআল্লাহ।